জয়গুরু। সকলকে জানাই শুভেচ্ছা এবং যথাস্থানে প্রণাম। পুরাণে বলা আছে, দেবরাজ ইন্দ্র একবার মহা বিপদে পড়ে গোদাবরী তীরে দণ্ডকারণ্যে তপস্যায় নিমগ্ন হয়েছিলেন। তিনি কেন দণ্ডকারণ্যে তপস্যায় নিমগ্ন হলেন এবং এই সম্পর্কে মহাশনির যে একটি উপাখ্যান রয়েছে, আজ এ নিয়েই পাঠ ও আলোচনা করব। পিতা হিরণ্য দত্তের মতোই মহাবলশালী ছিলেন মহাশনি। এই মহাশনি কোনো দেবতা নন, ইনি অসুর। একবার দেবরাজ ইন্দ্রের সাথে মহাশনির ভীষণ যুদ্ধ লেগে যায়। যুদ্ধে দেবরাজ পরাজিত হন এবং মহাশনি ঐরাবত সহ ইন্দ্রকে ধরে নিয়ে আসেন। ইন্দ্রকে ধরে নিয়ে এসে নিয়ে এলেন পাতালে বাবার কাছে, হিরণ্য দত্তের কাছে। ইন্দ্রকে যখন ধরে নিয়ে যায় তখন দেব সেনারা ভয়ে ত্রাহি ত্রাহি বলে চিৎকার করতে থাকে এবং যে যেখানে পারে পালিয়ে যায়। পুত্রের এই ক্ষমতা দেখে হিরণ্য দত্ত তো অবাক। শুধু হিরণ্য দত্তই নয়, অন্যান্য দৈত্যেরাও তারাও অবাক হয়ে গেল। কারণ এই মহাশনি সে যে দেবরাজ ইন্দ্রকে এভাবে ধরে নিয়ে এলো, ঐরাবত হাতিকে সহ বেঁধে নিয়ে এলো, এই ক্ষমতা দেখে তারা তাজ্জব হয়ে যায়। এদিকে স্বর্গে দেবতারা অত্যন্ত চিন্তাগ্রস্ত হয়ে পড়লেন, কারণ দেবরাজকে এখন ধরে নিয়ে যাওয়া হয়েছে পাতালে। তাদের চিন্তা দেবরাজকে কিভাবে মুক্ত করা যায়, এবং এখন তো স্বর্গরাজ্যে কোনো রাজা নেই, স্বর্গরাজ্য চলবে কি করে? দেবতারা যুক্তি করে ভগবান বিষ্ণুর কাছে গেলেন। ভগবান বিষ্ণু বললেন যে তোমরা যে বিপদে পড়েছ তা আমি বুঝতে পারছি, কিন্তু দেখো মহাশনি এত বলবান এবং এত তেজস্বী যে ওকে করায়ত্ত করব কি করে? যাই হোক, দেখি চেষ্টা করে। ভগবান বিষ্ণু তখন ইতস্তত চিন্তা করতে করতে গেলেন বরুণ দেবের কাছে। বরুণ দেবকে গিয়ে বললেন যে দেখুন, স্বর্গের অবস্থা তো এখন বেশ সংকটজনক, ইন্দ্রকে শনি অসুর ধরে নিয়ে গেছে, এখন তাকে মুক্ত করবেই বা কে, আর স্বর্গরাজ্য পরিচালিত হবেই বা কি করে? এখন আমি দেখছি তুমিই একমাত্র ভরসা, তুমি যদি ইন্দ্রকে ছাড়ানোর একটু চেষ্টা করো তাহলে মনে হয় সকলের উপকারই হবে। এখন ভগবান বিষ্ণু শিবের কাছে না গিয়ে বরুণ দেবের কাছে গেলেন কেন? এখানে একটা ব্যাপার ঘটেছিল যে ইন্দ্রকে বন্দী করার পর মহাশনি বরুণ দেবকে ধাওয়া করেছিল। বরুণ দেব তখন বুঝতে পেরেছিলেন যে মহাশনি আমাকে যেভাবে ধাওয়া করছে এতে এ যাত্রায় হয়তো আমার আর রক্ষা নেই। তখন বরুণ দেব বুদ্ধির মাধ্যমে মহাশনিকে নিমন্ত্রণ জানালেন এবং নিজের কন্যার সাথে শনি মহাশনির বিবাহ দিলেন। মহাশনি তখন বরুণের কোনো ক্ষতি না করে সমুদ্রকে যৌতুক হিসাবে গ্রহণ করে পাতালে চলে যায়। আর এই কারণেই আজ বিষ্ণু এসেছেন বরুণ দেবের কাছে, কারণ বরুণ দেব হলেন মহাশনির শ্বশুর মশাই। ভগবান বিষ্ণুর কাছে এই সমস্ত বৃত্তান্ত শুনে বরুণ দেব খুব শীঘ্রই চললেন পাতালের উদ্দেশ্যে। শ্বশুর মশাইকে হঠাৎ দেখে মহাশনি অভ্যর্থনা জানালো।
মহাশনি বলল, বাবা, হঠাৎ প্রয়োজন কি ব্যাপার হলো যে হঠাৎ আপনাকে এই সময়ে আসতে হলো? বরুণদেব তখন বললেন, জামাতার বাড়ি আসবো, এতে আর প্রয়োজন অপ্রয়োজনের কি আছে? মহাশনি যে শ্বশুর মশাইকে বলল যে বাবা, হঠাৎ কি প্রয়োজনে এলেন? তো এতে মহাশনি কিছুটা হতভম্ব হয়ে পড়ল, অপ্রস্তুত হয়ে পড়ল। কারণ সে ভাবল যে এই কথাটা শ্বশুর মশাইকে বলাটা ঠিক হয়নি। মহাশনির এই অপ্রস্তুত ভাবটা দেখে বরুণদেব বললেন যে দেখো মহাশনি, স্বর্গে সকলেই তোমার বীরত্বের প্রশংসা করে, আর আমাদের রাজা ইন্দ্রকে তুমি ধরে এনেছো, বেঁধে এনেছো, এ কি সহজ কথা? তবে আমার একটা অনুরোধ ছিল যে তুমি ইন্দ্রকে মুক্ত করে দাও, কারণ যাই হোক সে তো স্বর্গের রাজা, সে সকলের কাছেই সম্মানীয় ব্যক্তি, তাই তার মর্যাদা রক্ষার জন্যই আমার হঠাৎ এখানে আসা। আর তুমি যদি ইন্দ্রকে মুক্ত করে দাও, এতে তোমার সম্মানের কোনো ক্ষতি হবে না, বরং এতে তোমার সম্মান বৃদ্ধি পাবে। কারণ পরাজিত শত্রুকে ক্ষমা করা, তাকে মুক্ত করে দেওয়া, এটা কিন্তু সহজ কথা নয়। যারা অত্যন্ত মহান তারাই কেবলমাত্র এ কাজ পারে। শ্বশুরের কথায় মহাশনি কোনরকম ইতস্তত না করে ইন্দ্রকে ঘর থেকে বাইরে নিয়ে এলো। মুক্তি দেওয়ার আগে মহাশনি ইন্দ্রকে লক্ষ্য করে বলল, তোমার নাম ইন্দ্র, তুমি দেবতাদের রাজা, কিন্তু তোমার সেই যোগ্যতা কোথায়? যে তোমাকে রাজা করলো তারা তোমার কি গুণ দেখে তোমাকে যে রাজা করলো আমি তো খুঁজে পাচ্ছি না। যাই হোক, যুদ্ধে বন্দী হওয়ার পর মুক্তি পাওয়ার জন্য যে মানুষ অন্যের সাহায্য চায় সে কাপুরুষ ছাড়া অন্য কিছু নয়। তোমার যদি লজ্জা শরম থাকে তাহলে তুমি এভাবে মুক্ত হওয়ার পর আর সিংহাসনে বসবে না। রাজ্য চালানোর দিকে তোমার লক্ষ্য নেই, কেবলমাত্র সুখ ভোগের দিকেই তোমার যত লক্ষ্য। তবে দেখো, তোমাকে যিনি মুক্ত করতে এসেছেন উনি আমার শ্বশুর মশাই, ওনার উপর তুমি যদি কোনোদিন কোনো প্রকার ঔদ্ধত্য প্রকাশ করেছো তখন আর আমি কোনো কথা শুনবো না, তোমাকে সোজা এখানে বেঁধে নিয়ে আসবো। সেদিন কিন্তু তোমার জীবনে চরম অন্ধকার নেমে আসবে। মহাশনির কথাগুলোয় দেবরাজ ইন্দ্র অত্যন্ত মর্মাহত হলেন। ইন্দ্রের মনে মনে ইচ্ছা হচ্ছিল হ্যাঁ যে সুযোগ যদি থাকতো তো এই মুহূর্তেই মহাশনিকে হত্যা করে দিতাম। হাতে যদি বজ্র থাকতো তো একটা বজ্র নিক্ষেপ করে মহাশনিকে এই মুহূর্তেই উপযুক্ত শাস্তি দিতাম। যাই হোক, এত মান সম্মান অপমান যাই হোক না কেন, এই সমস্ত কিছুকে হজম করে দেবরাজ ইন্দ্র ফিরে গেলেন স্বর্গে। গিয়ে সব কথা শচী দেবীকে বললেন। শচী দেবী বললেন যে দেখো, তুমি মহাশনির সাথে যুদ্ধ করতে যাওয়ার আগে আমার কাছে কিছু যুক্তি পরামর্শ নিয়ে যেতে পারতে, আর তাছাড়া ওই দিন, ওই যুদ্ধের দিনে তোমার সেনাপতি নির্বাচন করাটাও ভুল হয়েছিল। শচীদেবী বললেন যে মহাশনির বাবা হিরণ্য দৈত্য সম্পর্কে আমার কাকা, কাজেই মহাশনি আমার ভাই, ওরা খুবই শক্তিমান, আর ওদেরকে বধ করতে হলে কৌশল অবলম্বন করতে হবে, ওদের সাথে শত্রুতা করে তুমি পারবে না।
ওদের সাথে তুমি আপনজন সুলভ ব্যবহার করো, আর তারপর কৌশলে ওদেরকে বধ করতে পারবে। যাই হোক, যা হবার তো হয়ে গেছে। এখন তুমি গোদাবরী নদীর তীরে দণ্ডকারণ্যে গিয়ে ভগবান মহাদেবের তপস্যা করো। তিনি সন্তুষ্ট হলে মহাশনি বধের উপায় তোমাকে বলে দেবেন। দেবরাজ ইন্দ্র কথাটা শুনে চললেন দণ্ডকারণ্যে, শুরু করলেন তপস্যা। মহাদেব প্রসন্ন হয়ে কিছুদিনের মধ্যেই দেখা দিলেন আর ইন্দ্রকে বললেন, ইন্দ্র, তোমার কি প্রয়োজন? কি কারণে আমার তপস্যা? ইন্দ্র প্রণাম জানিয়ে মহাদেবকে বললেন, হে কৈলাসপতি, অগ্রে আপনি আমার শত সহস্র প্রণাম গ্রহণ করুন। আমি মহাশনির দ্বারা লাঞ্ছিত হয়েছি, সেই অপমানের কথা আমি আজও ভুলতে পারিনি। তো এমন কোনো উপায় বলুন যাতে করে মহাশনিকে বধ করতে পারি। মহেশ্বর বললেন, মহাশনি ব্রহ্মার বরে অজেয়, তাকে বিনাশ করা আমার একার পক্ষে সাধ্য নয়, বিষ্ণুর শক্তিরও প্রয়োজন। তুমি শচীকে নিয়ে বিষ্ণুর তপস্যা করো, তিনি সন্তুষ্ট হলে তোমার মনোবাসনা পূর্ণ হবে। ভগবান শিবের কথা মতো দেবরাজ ইন্দ্র শচীকে নিয়ে ভগবান বিষ্ণুর তপস্যায় নিমগ্ন হলেন। দীর্ঘকাল ধ্যান করার পর ভগবান বিষ্ণু সন্তুষ্ট হয়ে নারায়ণ রূপে দেখা দিলেন। নারায়ণ তখন বললেন, আবার আমার তপস্যা কেন? আবার আমাকে তপস্যা করে আহ্বান করলে কেন? কিসের প্রয়োজন? তোমাকে তো কৌশল করে মহাশনির হাত থেকে রক্ষা করলাম, এখন আরো কি প্রয়োজন হলো? ইন্দ্র বললেন, প্রভু, আপনি তো অন্তর্যামী, কোনো কিছুই আপনার অগোচরে নাই। এখন আমার লক্ষ্য, আমি মহাশনির বিনাশ দেখতে চাই। সে আমাকে যেভাবে অপমান করেছে তাতে আমি অত্যন্ত মর্মাহত হয়েছি। আপনি আমাকে শক্তি দেন যাতে করে আমি মহাশনিকে বিনাশ করতে পারি। ভগবান বিষ্ণু তখন বললেন, ঠিক আছে, তাই হবে। আমার এবং মহেশ্বরের শক্তিতে মহাশনির বিনাশ হবে। ও বিরাটভাবে বেড়ে গেছে, ওর কিন্তু পতন দরকার। একথা বলে ভগবান বিষ্ণু অন্তর্হিত হলেন। এবার জল থেকে এক ভীষণাকার মূর্তি আবির্ভূত হল। তার এক হাতে চক্র আর অন্য হাতে ত্রিশূল। ইনি হলেন শিব এবং বিষ্ণুর মিলিত শক্তি। তারপর সেই মূর্তি গর্জন করতে করতে চলল পাতালে এবং পাতালে গিয়ে মহাশনিকে বধ করল। মহাশনির বিনাশ হল আর দেবরাজ ইন্দ্রের গাত্র জ্বালা দূর হল। কাহিনীটি রয়েছে ব্রহ্মপুরাণে। আজ এই পর্যন্তই। নমস্কার।